আপনারা দেখতে পাচ্ছেন স্বাদ, আসলে স্বাদ অপরূপ সাজে সজ্জিত হয়েছে। গতকালকেই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম একটি অ্যাডের মাধ্যমে যে স্বাদ আজকেই ওপেনিং হবে এবং আজকেই ওপেনিং হয়েছে স্বাদ, a taste of Asia। রকমারি খাবারের বিপুল আয়োজন নিয়ে স্বাদ আপনাদের সামনে উপস্থিত হয়েছে। স্বাদ একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। এটি আমাদেরই বিয়ানীবাজারের তিন ভাই, অর্থাৎ তারা তিনজন বন্ধু মিলে এই স্বাদটি, তারা এশিয়ান ফুড এটি নিয়ে তারা আয়োজন করেছেন ইংলিশ এবং বাংলা খাবারের বিপুল সমাহার। এই স্বাদে অনেকগুলো আয়োজন আছে। এদিকে ডলারামা, আর এদিকে লা ফিটনেস, আর এটি হচ্ছে metro shopping mall. এটি বিরাট পার্কিং এরিয়া জুড়ে, আর এর একটি কোণায় স্বাদ। তো আমরা চলুন স্বাদে যাই, ভিতরে যাই, স্বাদের স্বাদ গ্রহণ করি, দেখি তারা কেমন আয়োজন রেখেছেন আমাদের জন্য। চলুন ভিতরে যাই। ভাই।
আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশি মালিকানাধীন তিনজন ভাই তারা একটি রেস্টুরেন্ট উদ্বোধন করেছেন, নাম স্বাদ। এটি অত্যাধুনিক ডিজাইন এবং মনোরম পরিবেশ এবং ওদের সার্ভগুলা অনেক ভালো এবং খানিগুলা অনেক সুস্বাদু ছিল। আশা করা যায় আগামী দিনগুলো আরও ভালো হবে এবং সুন্দরভাবে পরিচালনা করে এগিয়ে যাবে। ধন্যবাদ।
তো স্বাদ রেস্টুরেন্টে আমরা আজকে প্রথম দিন উদ্বোধন উপলক্ষে আইছি, আই আমরা খাওয়া দাওয়া করছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশে, খুব সুন্দর পার্কিং স্পট সহ খুব সুন্দর একটা লাগাত বানানি হয়েছে রেস্টুরেন্টটা। এবং আমরা সবেও খানিটাও অত্যন্ত ভালো হয়েছে। আশা করি আরো কয়েকদিন গেলে আরো খানির কোয়ালিটি অনেক ভালো হইব। এবং আমরা আশা করি সবে, আমরা সবে আইয়া সাপোর্ট করতাম, আমরা নিজের একটা রেস্টুরেন্ট সবে সাপোর্ট করতাম, সবে ইয়ে করতাম। আমরা আশা করি বাংলাদেশি সবে এই দেশে এস্টাবলিশ হোক এবং আমরা নিজে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, পাকিস্তান রেস্টুরেন্ট না গিয়া সব বাংলাদেশি রেস্টুরেন্ট আমরা সাপোর্ট করতাম এবং তারা উঠিত। এই আশা সবার কাছে এবং অনুরোধ, সব এই রেস্টুরেন্টে আইবা, খাইবা, খাইয়া নিজেদের পজিটিভ রিভিউ যেটা যেলা দেখবা রিভিউ দিয়া যাইবা, মালিকরেও কইবা ইনশাল্লাহ। তারা খুবই ফ্রেন্ডলি এবং তারা আপনার ফিডব্যাক দেওয়ার লাগি খুবই আগ্রহী। আপনারা সব আইবা এবং সাপোর্ট করবা। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফিজ।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা বাঙালি অধ্যুষিত এলাকা কানাডার ড্যানফোর্থের স্বাদ রেস্টুরেন্টে আমি, আমার ছোট ভাই জামিল এবং সোহেল ভাই সহ এসে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশি পরিবেশে কানাডার মাটিতে আমরা খুব ভালোভাবে খাওয়া দাওয়া করছি। এখানকার ফুড আইটেমগুলো আমাদের খুব ভালো লেগেছে। আমরা আশা করি স্বাদ কর্তৃপক্ষের কাছে তারা এই ফুডের ধারাবাহিকতা বহাল রেখে কাজ করবেন এবং আমি বাঙালি সকল ভাই এবং অন্যান্য সকল কাস্টমারদেরকে অনুরোধ করব, আপনারা সবাই অন্তত একবার এসে স্বাদের ফুডগুলাকে টেস্ট করবেন এবং আশা করি স্বাদ আপনাদেরকে ভালো ফুড সার্ভাইভ করবে, এই আশাবাদ ব্যক্ত করে স্বাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি।
আপনারা একজন যান, কথা বলেন।
হাই।
দেখি রে ভাই।
আমরা আজকে এই স্বাদ উদ্বোধন হয়েছে, আজকে আমরা আইছি, আমরা সুহেল ভাই, আমি, আব্দুল্লাহ ভাই, আমরা, আমার বন্ধু সাব্বির, ওনারা তিন ফ্রেন্ড স্বাদ ব্যবসা শুরু করছেন। আমরা আজকে আইয়া খাইছি, এই কালাভুনা খাইছি আর গার্লিক নান। কালাভুনা খুব ভালো হয়েছে। আর আপনারা সবাই আসবেন এবং স্বাদের স্বাদ গ্রহণ করবেন। Thank you.
স্বাদ ফুড, এখানে আজকে স্বাদে আসলাম এবং মনের স্বাদ পূরণ করে আসলেই খুব টেস্টফুল একটা মেনু আজকে আমরা অর্ডার করলাম। এবং সেখান থেকে আমরা যেটা আজকে আমি রিকমেন্ড করবো কিংবা আমি যেটা আজকে গ্রহণ করলাম সেটার মধ্যে ছিল বিফ কাবাব, তারপর আমাদের কালাভুনা ছিল। কালাভুনা এখানে ওয়ান্ডারফুল, মানে আমি কি বলবো, বলার মতো না। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এখানটায় যে বিফ কাবাব, বিফ কাবাবটা ছিল আসলে ওয়ান্ডারফুল। আমাদের সারাউন্ডিং এরিয়াতে যে সকল বিফ কাবাব দেখেছি এর মধ্যে টোটালি ব্যতিক্রম ছিল, সেটা আমি হলফ করে বলতে পারি। এবং স্বাদ, টরন্টোর বাংলা টাউনের শপার্স ওয়ার্ল্ডের ভেতরে শপার্স ড্রাগ মার্ট কিংবা সিআইবিসি ব্যাংকের মাঝখানে পশ্চিম সাইডে পড়েছে স্বাদ। আপনারা আসতে পারেন, এখানে অনেক অনেক ভালো ভালো ফুড এখানে রয়েছে, আমি দেখেছি মেনুতে। এবং খুবই দক্ষ কিছু শেফ এখানে রয়েছেন এবং সার্ভাররা যারা এখানে রয়েছেন খুবই দক্ষ এবং খুবই মনোরম পরিবেশে আন্তরিকতার সহিত তারা সার্ভ করেছে, আমাদের খুবই ভালো লেগেছে। সেই হিসেবে রিভিউতে আমি একথা বলতে পারি, আপনারাও আসতে পারেন। আমি যে কথাগুলো বললাম সেটার প্রমাণ দেখার জন্য এবং প্রমাণ নেওয়ার জন্য আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ইকবাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
So, hi everyone. Today, me and my family, we came to Shaad Restaurant today to try out their soft opening. So, me and my family, we came, we ordered a lot of food from here. Like, we ordered their Mezbani beef with rice, their chicken kebabs with naan, and we also ordered their beef tehari as well. A lot of them were actually really good. Like, my personal favorite was their Mezbani beef with the rice, and I would highly recommend that. Their chicken kebabs were actually also pretty good. We also tried the beef kebabs, but the chicken kebab was mind-blowing. And their beef tehari was also pretty good. All of their food was actually really good. There is a little bit of room for improvement, especially for the beef tehari. Since it's a soft opening, I expect that they will definitely improve, and by the time when they're doing the grand opening, all of their food will be mind-blowing. But my personal opinion, and if anyone wants to come and try it, definitely go for the Mezbani beef and the chicken kebab. Thank you.
আসসালামু আলাইকুম। আজকে ওই শপার্স ওয়ার্ল্ডে স্বাদ রেস্টুরেন্ট ওপেনিং হলো। এই স্বাদ রেস্টুরেন্টের কর্ণধার হলেন আমাদের বিয়ানীবাজারের তিনজন তরুণ। আজকে আমরা বা আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছিলাম। খাবারগুলো খুবই ভালো হয়েছে। আমি দোয়া করি তাদের ব্যবসা বাণিজ্য যেন আল্লাহ, মানে অগ্রগতি হয়। আর আপনারাও আসবেন, আমাদের বাংলাদেশি কমিউনিটির ব্যবসা বাণিজ্য যেন আগাইয়া যায়, এটা আমাদের সহযোগিতা এবং আমাদের সবার দৃষ্টি থাকা উচিত। তা আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই আসবেন স্বাদ রেস্টুরেন্টে এবং স্বাদ রেস্টুরেন্টের খাবারগুলো টেস্ট করবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফিজ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদাব, নমস্কার। I hope everyone, সবাই ভালো আছেন। আপনাদের অতি পরিচিত একটা মুখ বাংলা টাউন, এর মাঝে আপনার এই যে একটা প্লাজা আছে, মেট্রো প্লাজার অপোজিট হচ্ছে এলএ ফিটনেস, বিসাইড ডলারামার পাশেই এটা স্বাদ রেস্টুরেন্ট। অ্যান্ড আপনারা যারা ফুড খেতে পছন্দ করেন, স্বাদ এই রেস্টুরেন্টের জন্য অতি একটা গ্রেট অ্যাম্বিয়েন্সের মধ্যে করা হয়েছে। অ্যান্ড স্পেশালিটি আমাদের অনেক ভালো ফুড আছে। আর যারা সাতকরা ভালোবাসেন, তাদের জন্য আপনাদের অনেক ভালো ভালো সুখবর। সাতকরা দিয়ে বিফের আমাদের স্পেশালিটি এটা আছে। আর অনেক ধরনের মেনু এখানে আছে, যেরকম আপনারা বিয়ে বাড়ি রোস্ট, অলিমা রোস্ট, যারা কাবাব পছন্দ করেন, অত্যন্ত ভালো মানের গ্রেট কাবাব আছে। অলসো নিউজিল্যান্ডের ল্যাম্ব চপও পর্যন্ত আছে। সো আপনারা যারা ফুড খেতে পছন্দ করেন, নিশ্চয়ই আপনারা সবাই আমন্ত্রিত ফ্যামিলি, ফ্রেন্ড সবাইকে নিয়ে আসবেন। কোনো কর্পোরেট ইভেন্ট হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার আছে। Please come and support us. Thank you so much. আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 416-694-7700। অ্যাড্রেস হচ্ছে 3003 Danforth Avenue, Swad Restaurant. Thank you so much.
সম্মানিত সুধী, আমরা আপনাদেরকে স্বাদ রেস্টুরেন্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, বাংলা টাউনের প্রসিদ্ধ এরিয়া, যেটা হচ্ছে metro shoppers world, shoppers world মলের 3003-তে স্বাদ restaurant just open হয়েছে। এই ওপেনিং উপলক্ষে আনটিল সানডে পর্যন্ত 25% ডিসকাউন্ট দিচ্ছি। আমরা গ্র্যান্ড ওপেনিংয়ে যাচ্ছি 25 ডিসেম্বর, যেটা 50% স্পেসিফিক ফুডের উপরে ডিসকাউন্ট আছে। তো স্বাদ রেস্টুরেন্ট এখানে বাংলা food, Indian food তথা a taste of Asia. So আপনারা এসে টেস্ট নিতে পারেন। স্বাদ রেস্টুরেন্টের স্বাদ নেওয়ার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করতেছি, আপনারা আসেন, স্বাদ রেস্টুরেন্টের রন্ধনটা আপনারা খাবারটা উপভোগ করেন। এখানে আপনাদের ছোটখাটো ফ্যামিলি প্রোগ্রাম থেকে নিয়ে ক্যাটারিং তথা টেক আউট, কাবাব টিক্কা, ইন্ডিয়ান কারি, নান কাবাব, কাচ্চি বিরিয়ানি, পোলাও, তেহারি, lot of food item নিয়ে আমরা appetizer, dessert, main dish, অনেকগুলা ফুডের সম্মিলন ঘটাচ্ছি, যেটা হবে অত্যন্ত হাইজেনিক, স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে আমাদের কিচেনে কুক করা হয়। ভালো শেফ নিয়ে এসেছি আপনাদের সেবা দেওয়ার জন্য। তো স্পেশালি বাঙালি কমিউনিটির যারা ভোজন রসিক, আপনাদেরকে আমরা অনুরোধ করব স্বাদ রেস্টুরেন্টে এসে স্বাদ রেস্টুরেন্টের যে খাবারগুলো আমরা পরিবেশন করতেছি, আপনারা এটা উপভোগ করবেন। আমাদের ফোন নাম্বার নিয়ে আপনারা আমাদের কাছ থেকে টেক আউটও নিতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 416-694-7700। স্বাদ রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা স্বাদ রেস্টুরেন্টে আসবেন, স্বাদ রেস্টুরেন্টের স্বাদ উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
স্বাদ রেস্টুরেন্ট দীর্ঘ প্রতীক্ষিত, আকাঙ্ক্ষিত যে স্বাদ রেস্টুরেন্টটি দীর্ঘ 8 মাস রেস্টুরেন্টের পুরো কাজটি শেষ করে আজকেই এটি সফট ওপেনিং হয়েছে। এবং আমরা দেখেছেন, আমরা গতকালকে আমরা একটি অ্যাড দিয়েছি এই রেস্টুরেন্টের। এই রেস্টুরেন্টটি বাংলাদেশি মালিকানাধীন, আমাদের সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার পরস্পর তিনজন বন্ধু, তারা তিনজনে এই রেস্টুরেন্টটি ওপেন করেছেন। আর এটি আসলে আজকে সকাল থেকেই অনেক অনেক কাস্টমার এখানে এসেছেন, অনেকে রিভিউ দিয়েছেন, অনেকে কথা বলেছেন। আমরা আমাদের ভিডিওতে সেটি তুলে ধরেছি, হয়তোবা আপনারা সেটি দেখতে পাবেন আমাদের ভিডিওতে। আপনারা দেখেছেন সবসময় আমরা Sylhet To Canada-র মাধ্যমে সিলেটের যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করে সফলতার চেষ্টা করেন, তাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করি। সাব্বির আহমেদ, ইকবাল হোসেন এবং ইমন আহমেদ, তারা তিনজনই মিলে এই ব্যবসাটি গড়ে তুলেছেন আপনাদের জন্য। আপনারা যারা টরেন্টোতে আছেন বা অন্টারিও প্রভিন্সের বিভিন্ন সিটিতে যারা আছেন, তারা একবার হলেও এই রেস্টুরেন্টে আসবেন। যারা ভোজন বিলাসী, মুখরোচক খাবারের জন্য মুখিয়ে থাকেন, তারা এই রেস্টুরেন্টে আসবেন, টেস্ট গ্রহণ করবেন। তারা আপনাদের জন্য এই প্রতিষ্ঠানটি ওপেনিং করেছেন। দীর্ঘ প্রতীক্ষার পর প্রায় 8 মাস তারা এই রেস্টুরেন্টটিকে গড়ে তুলেছেন, নিজের মতো করে, একদম ছবির মতো করে তারা এটি গড়ে তুলেছেন আপনাদের জন্য। আপনারা যদি আসেন, তাহলে তারা তাদের এই প্রতিষ্ঠানটি বেঁচে থাকবে, এগিয়ে যাবে। আর তাদের প্রতিষ্ঠান যদি এগিয়ে যায়, তাহলে এমপ্লয়ি যারা আছেন, আপনারা, আমরা দেখেছি এখানে তাদের পাঁচ ছয়জন, সাতজন এমপ্লয়ি আজ প্রথম দিনই কাজ করছেন। যদি আপনারা আসেন, তাদের ব্যবসা এগিয়ে যায়, তাহলে এমপ্লয়ি আরও সুযোগ পাবেন, কারণ আমাদের অনেক নতুনরা এসেছেন, তাদের সুযোগের দরকার, কাজের ক্ষেত্র দরকার। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি তারা সেই সুযোগটুকু আপনাদেরকে দিতে পারবেন। তা আমরা আজকে এখানে এসেছিলাম, আমি এবং আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ এবং তার বাচ্চা, তারা এসেছিলেন। আমরা সবাই এখানে খেয়েছি, নান রুটি খেয়েছি, তারপরে কাবাব, বিফ কাবাব, চিকেন কাবাব আর বিফ আমরা নিয়েছি, তেহারি নিয়েছি, অনেকগুলো খাবার নিয়েছি। সবগুলোই আমাদের অনেক ভালো লেগেছে, টেস্ট অনেক আমরা টেস্ট পেয়েছি এবং আমাদের এখানের যারা বর্ন ব্রট আপ, তারাও এখানে প্রশংসা করেছে এই খাবারের। আর আমরা অনেকের সাক্ষাৎকার গ্রহণ করেছি, তারাও তাদের রিভিউ দিয়েছেন, তারাও সবাই বলেছেন এই রেস্টুরেন্টের খাবার ভালো। তো আমরা বিশ্বাস করি তারা যেহেতু শুরুর দিন আজকে, আগামী দিনে যত সময় বাড়াবে তারা পরিপূর্ণতা আরও বেশি পাবে এবং আরও বেশি তারা নতুনত্ব নিয়ে আসবেন আপনাদের জন্য। তো সবাই আসবেন এখানে। আপনারা দেখেছেন এই প্রতিষ্ঠানের ওনার সাব্বির আহমেদ, তিনি কথা বলেছেন এবং অ্যাড্রেস জানিয়ে দিয়েছেন। আমিও আপনাদেরকে অ্যাড্রেসটি জানিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটি হচ্ছে ড্যানফোর্থ বাংলা টাউন, যেটাকে আমরা বলি মারহাবা গরুয়া, ঠিক তার অপোজিটে হচ্ছে গিয়ে মেট্রো শপিং মল। এটি বিশাল একটি শপিং মল। আর এই শপিং মলের একটি জায়গায় হচ্ছে লা ফিটনেস, আর আরেক পাশে হচ্ছে ডলারামা, আর ঠিক সামনে হচ্ছে metro shopping mall shopper drug mart. এটি হচ্ছে 3003 ড্যানফোর্থ স্বাদ রেস্টুরেন্ট। স্বাদ রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে সবাই চলে আসবেন।
আমরাও এসেছি, আরও আসবো, সবাই আসবেন। এবং আগামী 25 তারিখ তাদের গ্র্যান্ড ওপেনিং আছে। তাদের ওনাররা তারা বলেছেন যে একটি গ্র্যান্ড ওপেনিং তারা বড় করে করবেন, বড় সড়ো করে। সেদিন আপনারা সবাই আসবেন। সেদিন 25 ডিসেম্বর ক্রিসমাস ডেও আছে, অনেকের অফও থাকবে। সবাই আসবেন, আমরা অনেক মজা করব। সেদিনে আমাদের আরও অনেক কথা হবে, আপনাদের অনেক কথা শুনবো। আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।